বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা 2023-24 শিক্ষাবর্ষে মেজর পেপার নিয়ে ভর্তি হয়েছে, তাদের কিন্তু প্রতিটি মেজর পেপারের সঙ্গে সঙ্গে আরও একটি এক্সট্রা পেপার তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে, সেটা হচ্ছে এসইসি বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই পেপারটি প্রত্যেকটি আলাদা আলাদা যারা মেজর নিয়েছে, যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, এডুকেশন, যে যেই সাবজেক্টেরই মেজর নিক না কেন, তাদের কিন্তু এসইসি বা এই পেপার স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স পেপারটির পরীক্ষা দিতে হবে। বাংলার ক্ষেত্রে যারা মেজর পেপার নিয়ে পড়ছো তাদেরও কিন্তু এরকমই একটি এসইসি পেপার পড়তে হচ্ছে, যেখানে তোমাদের চ্যাপ্টার বা সিলেবাসটার নাম হচ্ছে বাংলা ব্যাকরণ ও বানান শিক্ষা। এই অংশের পরীক্ষা কিন্তু তোমাদের 5 তারিখ, অর্থাৎ আগামীকাল। তাই আজকে তোমাদের আমি বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের এখন থেকে তৈরি রাখতে হবে, সেই প্রশ্নগুলোর কিছু সাজেশনমূলক ভিডিও আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্টাডি উইথ জি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই মূল যে তোমাদের চ্যাপ্টারটা রয়েছে ব্যাকরণ ও বানান শিক্ষা, যার কোর্স কোড হচ্ছে 1051, সেই এসএসসি পেপারে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের একটু তৈরি রাখতে হবে। দেখো, প্রথমে পিডিএফে রয়েছে এসএসসি পেপার ব্যাকরণ ও বানান শিক্ষা, যার কোড তোমরা দেখতে পাচ্ছ 1051। তোমাদের এখানে টোটাল 4 থেকে 5টি একক আছে। সেই এককের মধ্যে প্রত্যেকটি এককে আলাদা আলাদা করে চ্যাপ্টার রয়েছে। আমার মতে মনে হয় এবার একটু সিলেবাসটা বেশি বড় করা হয়েছে, যার ফলে কিন্তু ছাত্রছাত্রীদের যথেষ্ট অসুবিধাই হচ্ছে। সেটা পরের বার একটুখানি ইউনিভার্সিটি কর্তৃক যারা সিলেবাসের দায়িত্বে রয়েছেন তাদেরকে বলবো একটুখানি যাতে তারা এটাকে সংশোধন করে একটু কমাতে পারে, কারণ প্রথম সেমিস্টার বাচ্চারা এমনিতেই উচ্চশিক্ষা জীবনের প্রথম পরীক্ষার ক্ষেত্রে এতটা সিলেবাস পড়তে গেলে তাদের অসুবিধাই হবে। সেক্ষেত্রে একটু এগুলো মাথায় রাখা উচিত আমার মনে হয় ইউনিভার্সিটি দপ্তরের। তা যাই হোক, প্রথমে তোমাদের রয়েছে একক 1 চ্যাপ্টারটা প্রথমেই বলা হয়েছিল। এখান থেকে তোমাদের কয়েকটি প্রশ্ন অবশ্যই জানতে হবে। প্রথম প্রশ্ন দেখো বলছে ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণের গুরুত্বগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন, ব্যাকরণের প্রথাগত ও তুলনামূলক পদ্ধতি বলতে কি বোঝায়? 3 দাগের প্রশ্নে বলছে বাংলা ব্যাকরণে সংস্কৃত ব্যাকরণের প্রভাব আলোচনা করো। এরপরে দেখো ব্যাকরণ, উচ্চারণ ও লিখন, এই যে অংশটি রয়েছে এখান থেকে যে তোমাদের প্রশ্নগুলো তৈরি করতে হবে, যেমন ধ্বনি কাকে বলে, ধ্বনি কত প্রকার ও কি কি, এরপর কিছু সংক্ষেপে জেনে রাখো বা টিকা আকারে আমরা বলতে পারি, তার মধ্যে থেকে দেখো প্রথমে রয়েছে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, মৌলিক ও যৌগিক স্বরধ্বনি, হ্রস্বস্বর ও দীর্ঘস্বর, প্লুতস্বর, বর্গ যেখানে ক, চ, ট, ত, প প্রভৃতি বর্গের কথা, কোন বর্গ কোথা থেকে উচ্চারণ হচ্ছে সেই উচ্চারণ স্থান, এগুলো জানবে। ঘৃষ্টধ্বনি, শীষধ্বনি, অনুনাসিক বা নাসিক্যধ্বনি, অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি, ক্ষীণায়ন পিনায়ন, আশ্রয়স্থানবাগী বা অযোগবাহ ধ্বনি। এরপরে রয়েছে 3 দাগ ধ্বনি পরিবর্তন ও তাদের শ্রেণীবিভাগ, যেখানে ধ্বনি লোপ, ধ্বনির আগম, ধ্বনির রূপান্তর, ধ্বনি স্থানান্তর এই জিনিসগুলো জানতে হবে। এরপরেও কিছু টিকা আকারে তোমাদের জন্য আমি কিছু টপিক রেখেছি, যেমন সুভাষণ, অপভাষা, বিমিশ্রণ, জোড়কলম শব্দ, সংকর বা মিশ্র শব্দ, লোকনিরুক্তি, বিষমচ্ছেদ বা নিষ্কালন যাকে বলা হতে পারে, শব্দ বিভ্রম, মুন্ডমাল শব্দ, খণ্ডিত শব্দ, ধ্বন্যাত্মক শব্দ বা অনুকার শব্দ, বিভাষা এবং শব্দদ্বৈত। এরপরে চলে আসবো একক 2-এ, যেখানে তোমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে পদ পরিচয়, সন্ধি এবং সমাস। পদ পরিচয় অংশ থেকে খুব গুরুত্ব সহকারে তোমাদের 4টি প্রশ্ন পড়তে হবে। বিশেষ্য পদ কাকে বলে, বিশেষ্য কত প্রকার ও কী কী, উদাহরণ সহযোগে বিশেষ্যের শ্রেণীবিভাগ করো, এবং পরের 3টি প্রশ্ন কিন্তু এভাবে ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে সংজ্ঞাসহ বিশেষণ পদের উদাহরণ দিয়ে শ্রেণীবিভাগ করো, সংজ্ঞাসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ করো এবং সংজ্ঞাসহ সর্বনাম পদের শ্রেণীবিভাগ করো। নেক্সট এই অংশ থেকে রচনাধর্মী প্রশ্ন একটি আসতে পারে, সেটা বলছে বাক্য রচনা করতে গেলে যে নিয়মগুলি মেনে চলতে হয় সেই নিয়মগুলি উল্লেখ করো। পরবর্তী চ্যাপ্টার রয়েছে যেটা সন্ধি, সেখানে তোমাদের স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধির সংজ্ঞা, উদাহরণ এবং সূত্র, কোন কোন সূত্র অনুযায়ী সন্ধিগুলো সম্পাদিত হয়ে থাকে সেগুলো জানতে হবে এবং অবশ্যই সন্ধি বিচ্ছেদ এবং সন্ধি যুক্ত করার টেকনিক্সগুলো তোমাদের কিন্তু জানতে হবে। এরপর রয়েছে সমাস, এখানে পড়তে হবে তোমাদের প্রতিটি সমাসের সংজ্ঞা, বিভাগ এবং উদাহরণ, উপমান ও উপমিত কর্মধারায় সমাসের মধ্যে পার্থক্য। আচ্ছা, এক্ষেত্রে সন্ধি সমাসের পার্থক্যও কিন্তু দিতে পারে, এটাও তোমরা পড়ে রাখবে। এবং হচ্ছে সমাস নির্ণয়, ব্যাসবাক্য থেকে সমাস নির্ণয় করতে পারে, বা একটি গোটা সমাস দিয়ে দিল, বললো ব্যাসবাক্যে রূপান্তর করে কোন সমাস চিহ্নিত করো, সেটাও দিতে পারে। নেক্সট বলছে একক 3, যেখানে রয়েছে কারক। এখানে তোমাদের 3টি অংশ পড়তে হচ্ছে, প্রতিটি কারকের সংজ্ঞা, শ্রেণীবিভাগ এবং উদাহরণ। 2 নম্বরে পড়তে হচ্ছে বিভিন্ন কারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ দেখাও এবং কারক নির্ণয় করতে দিতে পারে। পরবর্তী চ্যাপ্টারে রয়েছে বাচ্য। এখানে তোমাদের 3টে অংশ পড়তে হবে, বাচ্য কাকে বলে, বাচ্য কত প্রকার ও কী কী, বাচ্য পরিবর্তন কাকে বলে, বাচ্য পরিবর্তনের নিয়মগুলি লেখো এবং বাচ্য পরিবর্তনও কিন্তু করতে দিতে পারে। পরবর্তী চ্যাপ্টারে রয়েছে বাক্য। এখানে পড়বে বাক্যের কয়টি অংশ ও কী কী, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী এবং অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ করে প্রতিটি বিভাগের পরিচয় দাও। শেষে তোমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে একক 4। এখান থেকে মূলত একটু চ্যাপ্টারটা কঠিন হয়, আমি দুটো অংশ এখান থেকে বিশেষ গুরুত্ব সহকারে পড়তে বলবো। প্রথম হচ্ছে শুদ্ধ অশুদ্ধ বানান নির্ণয় এবং যে বিরাম চিহ্নগুলো রয়েছে যেমন দাড়ি, কমা, কোলন, জিজ্ঞাসা চিহ্ন, এক্সক্লেমেটরি সাইন বা বিস্ময়সূচক চিহ্ন, ইনভার্টেড কমার ব্যবহার, ড্যাশ, সেমিকোলন, হাইফেন এবং ব্র্যাকেটের এই ব্যবহারগুলো জেনে রাখতে পারো। তাহলে এই ছিল সম্পূর্ণ তোমাদের চারটি এককের বাংলা সেক পেপারে যে তোমাদের ব্যাকরণ ও বানান শিক্ষা চ্যাপ্টার রয়েছে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।